নমস্কার, আপনারা দেখছেন Newsline। লক্ষ লক্ষ টাকা প্রতারণা করার অভিযোগ উঠল সুজালি গ্রাম পঞ্চায়েতের চেতনাগঞ্জ গ্রামের বাসিন্দা সুলেমানের বিরুদ্ধে। স্থানীয়দের কাছ থেকে জানা গেছে, একাধিক অজুহাতে গ্রামবাসী ও এলাকাবাসীর কাছ থেকে টাকা তুলেন সুলেমান। টাকা তুলে সুখের জীবন কাটাচ্ছিলেন তিনি, কিন্তু রোজার মাস আসতেই পাওনাদাররা তার কাছে টাকার জন্য ঘোরাঘুরি করতে শুরু করেন। গ্রামবাসীদের একাংশ টাকার জন্য গেলেই সুলেমানের স্ত্রীর সাথে বচসা শুরু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার রামগঞ্জ ফাঁড়ির পুলিশ।
ছিলেন। এটা ভেঙেছে, ভিতরে তো যেতে পারে না।
এটা ভেঙেছে, হ্যাঁ,
হ্যাঁ, ওটাই বলছি যে লুটের গল্প কিন্তু নাই, ভাঙচুর হয়েছে, লুট করতে আপনি দেননি, বুদ্ধিমান।
আর ওই সময় যদি ঘটনাস্থলে চলেছেন
কি করতে?
তো আমার কোনো আত্মীয় বাড়িতে পৌঁছাই দেবে।
আচ্ছা।
সুরক্ষার জন্য নিয়ে যাচ্ছে কি আপনাকে?
হ্যাঁ, আমার সুরক্ষার জন্য আমাকে নিয়ে যাচ্ছে।
কি হয়েছে আপনার বাড়িতে, কি হয়েছে?
আমার বাড়িতে ভাঙচুর খুব করছে গ্রামের লোকগুলো।
কেন করলো?
ওটা আমি জানি না, আমি তো মেয়ে মানুষ, আমাকে কিছু বলেনি, এমনি এসে ভাঙচুর করছে।
এমনি ভাঙচুর করেছে?
হ্যাঁ।
কিছু আপনি জানেন না?
আমি কিছু জানি না।
তারপরে কি পুলিশ আসলো?
পুলিশ এসে আমার জান প্রাণ রক্ষা করছে। বাইরে যেগুলো ছিল ওগুলো নিয়ে গেছে।
নিয়ে গেছে?
সামনের রুমে যেগুলো ছিল।
আচ্ছা। কি নিয়ে গেছে আপনাদের?
আমি কি এখন দেখলাম সবগুলো করে।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের?
কত টাকার হবে দেখে নিন না, আপনি ভিডিও করে দেখে নিন। চারদিকে সীসা টিসা সব ভেঙে দিয়েছে।
বাড়ি কোথায়?
চোত্রাগঞ্জ।
কি নাম আপনার?
আফসানা বিবি।